তোর বয়স কত? বারো বছর বয়স। বারো বছর বয়সে এত জার্নি করে চলে এসেছে পায়রা নিতে। তো বলো পছন্দ হয়েছে? ঠিক আছে। ওই দেখো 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 দেখো, ঠিক আছে। এটা হচ্ছে প্রথমে আমাদের সুন্দর, সুন্দরকে আমি ছেড়ে দিই। এইবার এর ভেতরে কি আছে কিছু? এই দেখো কিভাবে ফিনিশিং করে খেয়েছে তোমরা। তো নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা। সেটা বড় কথা না, বড় কথা গাইস আজকের ওয়েদারটা কেমন যেন একটু কালো কালো টাইপের। দেখো বন্ধুরা, এখনো সূর্য মামা বাইরে বেরোয়নি, এদিকে হালকা হালকা মেঘও আছে, সমস্যা নেই, দেখা যাক কি হয়। আর এদিকে আমার সবকটা পায়রা বর্তমানে আটকানো আছে, এই পাশেও আটকানো আছে। আর ছাত্রের অবস্থা গাইস একদম বাজে, বাট আজকে চাপ নিও না, পরিষ্কার করতে একদম সময় লাগাবো না, আজকে পুরো ম্যাজিকের সাহায্যে পরিষ্কার করবো। তো one two three complete guys পরিষ্কার করা। এখন চলো আমরা একটু ঘুরে আসি ভেতর থেকে, দেখা যাক ভেতরে কে কে আসে। এইখানেও দেখো পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, এটা আমি পরিষ্কার করে রেখেছি সকাল সকালই, কোনো চাপ নেই গাইস। তো এখন চলো ভেতরে চলো দেখি ভেতরে কে কে আসে। এই দেখো বন্ধুরা ভেতরে কে কে আছে, আমাদের দুটো টার্কি আছে। এই টার্কি দুটো এখন অনেকটাই দুষ্টু হয়ে গেছে, এদের আর আটকে রাখা যায় না ঘরের ভেতরে, এর জন্য আমি পায়রা খাঁচার ভিতরে নিয়ে এসেছি। এরা কুটকুট করে খুঁটে খুঁটে পিঁপড়ে পিঁপড়ে খেয়ে বেড়ায়। এইখানে দেখো আমাদের দেশিটা আছে। আর তোমাদের জানিয়ে রাখি গাইস, আজকে আমাদের দেশিটা না আমাদের বাড়ি ছেড়ে চলে যাবে, কারণ দেশি জোড়া নিতে গাইস এক ভাই আসছে ব্যারাকপুর থেকে। ভাইয়ের বাড়ি নাকি ব্যারাকপুর থেকেও আরো অনেকটা দূরে। আর তার থেকে বড় কথা গাইস, ভাইয়ের বয়স নাকি বারো বছর। বারো বছর বয়সে ব্যারাকপুর কি গাইস, আমি রানাঘাট পর্যন্ত যেতে পারতাম না। এই কর্নার থেকে চলো আমরা স্টার্ট করি। দেখো দেশি আরেকটা এখানে আছে, এইখানে আমাদের ম্যাড্রাসটা আছে। বেশ ভালো কথা, ম্যাড্রাসটার কন্ডিশন অনেকটাই ভালো, কোনো সমস্যা নেই। এইটা তো যেটা ভালোটা সেটা গাইস, যেটা অসুস্থ সেটা ঘরের ভেতরে আছে, ওটাকে আমি পরে দেখাবো তোমাদের। এই দেখো গাইস আমাদের চিকু আছে এইখানে, কোনো সমস্যা নেই। চিকু তোমার খোপে তুমি নেই কেন? তুমি এইখানে কেন? তুমি তো এখানে দাঁড়াতে না চিকু। এই দেখো গাইজ, এটাকে বলো তো, এটা হচ্ছে আমাদের নাপ্তার জোড়া। নাপ্তার জোড়াও তো এখানে দাঁড়ায় না, নাপ্তার জোড়া একা একা দাঁড়িয়ে আছে, এটা তো অবাক করা বিষয়। এইখানে দেখো বন্ধুরা আমাদের সিরাজিটা বসে আছে চুপচাপ করে। সিরাজিটা এখনো অ্যাডাল্ট হয়নি। আর তোমাদের আমি জানিয়ে রাখি, সিরাজিটা না মেল, পুরো হান্ড্রেড পার্সেন্ট মেল। সিরাজিটার যখন ডাক ফুটবে তখন দেখো ওকে কেমন লাগে দেখতে। এইখানে দেখো আমাদের চুচুর বেবিটা আছে, মানে আমাদের কালদমের বেবিটা। তোকে ওড়াতে তো হবে, কিন্তু আজকে আমি তোকে ওড়াবো না, আজকে ওড়ানোই যাবে না, অনেক কাজ আছে। এই দেখো আমাদের সুলতানের বেবিটা এখানে আছে, কোনো সমস্যা নেই। তো এবার আমি এই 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 গামছাটা খুলে দিই। গামছাটা খুলে দিলে খাঁচার ভেতরে অনেকটাই আলো ঢুকবে। গামছাটা ভালো করে খুলে দিই, দেখি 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 দেখি। সুলতানের বেবি সরে যাও, সরে যাও, এখান থেকে সরে যাও, সরো সরো। এই সত্যি বলছি না, দেখেছো আওয়াজ হয় কেমন? তো গামছাটা খোলা হয়ে গেছে, এখন তোমাদের আমি দেখাবো। এই দেখো আমাদের ক্যাটরিনা কাইফ বসে আছে ডিম নিয়ে। তোদের ডিম যে কবে ফুটবে, তোদের আমি শিফট করবো ওই খাঁচায়, আমি শিফট করতে পারছি না গাইজ। গাইজ এদের আমি শিফট করে দেবো, কিন্তু বাই চান্স যদি এরা ডিম না দেয় তাহলে তো অনেকটাই সর্বনাশ হয়ে যাবে। এর জন্যই আমি এদের নিতে অনেকটাই ভয় পাচ্ছি। তো থাকুক আপাতত, সমস্যা নেই। এইখানে দেখো আমাদের লাল শিরা চলে গেল। লাল শিরা ওর তারিফ তোর পছন্দ না, ঠিক আছে যাও, সমস্যা নেই। আমাদের মগরা কাকা আছে এখানে, মগরা কাকা দেখো কোথায় দাঁড়িয়ে আছে, ভালো একটা দাঁড়ানোর জায়গা পেয়েছে এখন। মগরা কাকা কেমন লাগছে? তোমার বেবি হবে, দেখা যাক তোমার বেবি কেমন হয়। গাইজ আগের দিন হাটে, মানে কালকে হাটে মগরা উঠেছিল, বাট ফিমেল ছিল না, মেল ছিল। এর মতন দেখতে দুটো একটা ছিল, মেল ছিল, ফিমেল হলে একটা চান্স নিতাম গাইজ। এইবার চলো দেখে আসি আমাদের দেশির বেবি দুটোই। দেখো বন্ধুরা, আমাদের দেশির বেবি দুটো কিন্তু এবার খতরনাক হচ্ছে, ওদের পায়ের লোম যথেষ্ট বড় হচ্ছে গাইস, তোমরা এখন থেকেই বুঝতে পেরে যাবে। ওই দেখো গাইস পায়ের লোম বেরিয়েছে, জাস্ট ওয়াও বেরিয়েছে। এইটার তো আরো বড় হচ্ছে, বেশ ভালো কথা, দেখা যাক কেমন হয়। এইখানে আমাদের মেলটা আছে, কোনো অসুবিধা নেই। এইখানে আমাদের ফিমেলটা আছে, বেশ ভালো কথা। আমাদের বালা কি করছে এইখানে বসে বসে? বালা বালা শয়তান কাসালা। ওই দেখো গাইস বালাও অ্যাকশন দেয়। ওই দেখো গাইস বন্ধুরা, বালা চল বাইরে চল, দেখি তোকে খেতে দেয় কে, পড়োশি আসবে খেতে দিতে। হ্যাঁ আমাকে মারছিস তো, ঠিক আছে বদলা নিয়ে নেবো আমিও। এইখানে দেখো বন্ধুরা আমাদের বালার দুটো বাচ্চা আছে, প্লাস আমাদের বালার বউ কালা আছে। বালার দুটো বাচ্চা তো তোমাদের বললাম, এবার কালো কালো হচ্ছে আর একটা লাল লাল হচ্ছে, বেশ ভালো কথা, সমস্যা নেই। এই দেখো বন্ধুরা আমাদের নাপ্তাটা এখানে আছে, বেশ ভালো কথা। নাপ্তাটার কি কোনো সমস্যা হয়েছে? নাপ্তাটার ঠোঁটটা দেখো আবার অনেকটা বড় হয়ে গেছে, নাপ্তাটার ঠোঁট আমার আবার কেটে দিতে হবে গাইস, ঠিক আছে কেটে দেবো, সমস্যা নেই। এই দেখো বন্ধুরা এইটাকে আমাদের বাচ্চা, এ বাচ্চা এ বাচ্চা বাচ্চা তুমি এইখানে কি করছো? তুমি তো এখানে থাকো না কেন? এখানে সবাই আছে বলো তো গাইস? আমি নিচে পরিষ্কার করেছি তো এর জন্য সবকটা উপরে উঠে বসে আছে, বেশ ভালো কথা, সমস্যা নেই। এইখানে আমাদের ম্যাড্রাসটা আছে, ম্যাড্রাস ফিমেলটা খুব সুন্দরভাবে পারফেক্টভাবে ডিমটা দিচ্ছে, বেশ ভালো কথা। এবার ম্যাড্রাসের ডিম ফুটে যাক, তারপরে বাচ্চা হালকা একটু বড় হয়ে যাবে, তারপরে আমি ওদের ওই খাঁচায় শিফট করে দেবো। যেহেতু আমাদের মেলটা খুব ভালো হয়েছে, মেলটা পুরো বাচ্চাকে পারফেক্টভাবে খাইয়ে দেবে। খোপের ভেতরে কে ডাকাডাকি করছে? খোপের ভেতরে এটা আমাদের চুচু গাইস, চুচুকে তো এখনো শিফট করা হয়নি। আর চুচুকে শিফট না করার একটাই কারণ গাইস, চুচু প্রচুর মারামারি করে। চুচু বাই চান্স চটি এলে খোপের ভেতরে ঢুকে যদি মারামারি শুরু করে দেয় তাহলে একটা এক্সট্রা সমস্যা, ওই জন্য আমি চুচুকে এখনো ঢোকাইনি, ঢুকিয়ে দেবো, সমস্যা নেই। এখন আপাতত চুচুর দেখো ডাকটা দেখো, অসাধারণ ডাকে চুচু। চুচু জোড়া হই, চুচু চুচু জোড়া, ও ওই দেখো বন্ধুরা এইখানে বসে আছে চুচু, আর চুচু জোড়া রাতের বেলাও এখানে বসে থাকে, বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। এইখানেও খুব সুন্দর জায়গা, পুরো দাঁড়িয়ে থাকতে পারবে পায়রা। এই দেখো গাইস পুরো দাঁড়ানোর মতন পজিশন আছে। গাইস এই খাঁচার ভেতরে যে যে ছিল সবাইকে দেখানো কমপ্লিট হয়ে গেছে। এখন চলো আমরা ওই খাঁচায় যাই, গিয়ে ওদের পর্দাটা সরিয়ে দিই, আর চটিয়াল পারফেক্ট ভাবে ডিমটা দিচ্ছে কিনা সেটাও আমরা দেখে আসি। চলো চলো। আজকে মনে হয় গাইস আর রোদ উঠবে না, তো এখন চলো আমরা চটিয়ালের খোপটা খুলে দিই। চটিয়াল না আমাদের সুলতান ওই ঘরের ভেতরে আছে, তো পর্দাটা আগে সরিয়ে দিই। এই পর্দাটার পরিবর্তে না আমার চেঞ্জ করে তাঁবু দিতে হবে, তাঁবু দিলে অনেকটাই ভালো হবে, বৃষ্টি বর্ষা হলে জলটা ঝাপটাটা ভেতরে যাবে না। তো এখন আপাতত খুলে দিয়েছি, দেখি ভেতরে সবাই কি করছে। এদিকে চলে আসো, এইদিকে চলে আসো। ওই দেখো আমাদের চটিয়ালের দুটো বেবি নিচে নেমে গেছে, এদিকে আমাদের সুলতানের বেবি আছে, আর এদিকে আমাদের চটিয়াল মেলটা কি করেছে, মানে কাঠে মনে হয় ঠুকাই ঠুকিয়ে ফুকিয়েছে। ওই দেখো ওর মুখে নোংরা লেগে আছে গাইস, সমস্যা নেই কোনো। আমাদের সুলতান আর সুলতানের জোড়া একদম ওপরে বসে আছে, বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। তো আর এরা এখন থাকুক, সব কটাকে যখন আমরা খেতে দেবো তখন এদেরও আমরা খেতে দিয়ে দেবো। তো এখন আমরা বাইরে বের করবো আমাদের রিওকে, প্লাস আমাদের লাভবার্ড গুলোকে, প্লাস আমাদের তিতির পাখিকে। আর কি আছে ঘরের ভেতরে? আর কিছু আছে? আর কিছু নেই। ও আমাদের সুন্দরই সুন্দর আছে গাইস, সমস্যা নেই, চলে আসো।
আগে রিওকেই বের করি, যেহেতু রিওর খাঁচাটা হালকা। আর আমি একটা জিনিস নোটিস করলাম, রিও সুন্দর কলা খায় গাইস। কালকে এত বড় সাইজের একটা কলা দিয়েছি, ও পুরো ফিনিশ করে এইটুকু ফেলে রেখেছে। আমি আর পর থেকে ভাবছি রিওর জন্য কলা নিয়ে আসবো। আবার কলা দিলে কোনো সমস্যা হয় নাকি তোমরা একটু আমাকে জানিও। তো এখন আপাতত রিওকে আমি কোথায় রাখবো কোথায় রাখবো এইদিকে নিয়ে যাই, রিওকেও এইদিকে রাখবো। চলে আসো এইখানে, তো রিও থাকুক এইখানে। এইবার আমরা বের করবো কাদের গাইস, লাভবার্ড প্লাস আমাদের তিতির পাখি। কিন্তু দুটোকে আমি একসাথে বের করতে পারবো না, এক এক করে আনতে হবে সব কটাকে। লাভবার্ডই আগে নিয়ে আসি। আর ওদের বাইরে রাখার আমার একটাই কারণ গাইস, ওরা যাতে একটু প্রকৃতির মজা পায়, একটু ন্যাচারাল ফিল আসে ওদের, তার জন্য। তো এখন আপাতত নিয়ে চলে যায়। আর খাঁচাটা না অনেকটাই ওয়েট হয়েছে আর অনেকটাই লম্বা হয়ে গেছে গাইস, বেশ ভালো হয়েছে, অনেকটাই বড় হয়ে গেছে। এরা বেশ ভালোভাবে থাকতে পারবে, এদের পুরো একটা কলোনিও তৈরি হয়ে গেছে। তো এখানে আমি সাজিয়ে দেবো গাছ ফাছ দিয়ে, চাপ নেই কোনো। তো এখন আপাতত রেখে দিয়েছি লাভবার্ড গুলো, এখন একটু মজা পাবে। ওই দেখো, এই এদের খাবারটাও দিতে হবে, আর খাবারটা দেবো আমি যখন আমি হচ্ছে এদের সবাইকে খেতে দেবো একবারে, তখন আমি খাবারটা দিয়ে দেবো। তো এইবার আনতে হবে আমাদের তিতির পাখিকে। তিতির পাখি না অনেকটাই শয়তান, ওরা প্রচুর ওড়া শিখে গেছে, ওরা প্রচুর উড়তে পারে। ওদের এখন একটু আমি নিচে ছাড়বো, এদের এখন একটু আমি নিচে ছাড়বো, একদম নিচে ছাড়বো, দেখা যাক কি করে। আমার মনে হয় তাও ওরা লাফালাফি করার চেষ্টা করবে। এরা দুষ্টু, প্রচুর দুষ্টু, আমি বুঝে গেছি একদিন দেখেই গাইস। এদের আটকে রাখতে হবে সম্পূর্ণভাবে। এই দেখো দেখো এখনই বেরিয়ে যাবে। কালকে পর্যন্ত একটা তিতির, ঠিক আছে। ওই দেখো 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 দেখো, এটা হচ্ছে তিতিরের নমুনা। এর জন্যই তো এর জন্যই তো এদের ছেড়ে রাখাই যাবে না। এদের ছেড়ে রাখলে এরা দেখবো কোথায় বলতো, ওই গাছের আগায়, ঠিক আছে। এর জন্য আমি আবার এদের মুখটা আটকে দিই। আর এদের মুখটা আটকানোর জন্য আমি ব্যবহার করবো সেই ওই একটা ছিল না সুন্দরী খাঁচার উপরে আছে মনে হয়, এই যে জিনিসটা, এটাতে ঢেকে দেবো আমি। আর এইখানে কে কে আছে তোমাদের আমি দেখিয়ে দিই গাইস। এটা হচ্ছে প্রথমে আমাদের সুন্দর, সুন্দরকে আমি ছেড়ে দিই। এইবার আমাদের সুন্দরীকে বের করি। চলে আসো চলে আসো, এই যে আমাদের সুন্দরী। আর একটা জিনিস আমি তোমাদের জানিয়ে দিই, আমাদের সুইটি আর বিউটিকে আমি সেল করে দিয়েছি, কালকেই সেল করেছি। কারণ গাইজ এতগুলো রেখে আমি মেনটেন করতে পারছি না ঠিকঠাক করে, কারণ আমার প্রপার জায়গা নেই। আমার জায়গা বানাতে হবে, দুটোকে রেখেছি, এদের যখন আবার বেবি হবে তখন আমি পারফেক্টভাবে রেখে দেবো, কটা সমস্যা নেই। তো তখন ততদিনে এদের আমার জায়গা বানানো হয়ে যাবে। তো এখন আপাতত এরা একটু বাইরে দিয়ে ঘুরে বেড়াক, সমস্যা নেই, আমি তিতির পাখিকে ঢেকে দিই। এইবার আমার সবকটা পায়রাকে ছাড়তে হবে, সবাইকে বের করা কমপ্লিট হয়ে গেছে। চলে আসো, ঢেকে দিয়েছি। এইবার ওরা দেখি, এইবার ওরা দেখি বাবা কেমন উঠতে পারো। এইবার আর উঠতে পারবে না, তাও বেরিয়ে যেতে পারে, বলা যায় না। এদেরকে কোথায় রাখি?
রিও, রিওর এই ঘরের এই লাঠিটা আমি লাভবার্ডের ঘরের ভেতরে ঢুকিয়ে দিই, তাহলে লাভবার্ড এখানে এসে দাঁড়াতে পারবে, রিওর সাথে একটু কথা হয়ে যাবে। রিও, গাইস নেটের সাইজটা না ছোট, লাভবার্ডের খাঁচার নেটের সাইজটা ছোট অনেকটাই, ঢুকবে না, তো থাকুক সমস্যা নেই, এরকম ভাবেই থাকুক। আর তিতির পাখি দুটোকে আমি এইখানে রেখে দিই। এই দেখো সুন্দর পুরো সেটিং হয়ে গেছে। তো এখন আমার কি করতে হবে, সবকটা পায়রাকে ছাড়তে হবে। চলে আসো চলে আসো চলে আসো, আগে ছাড়বো আমি এই খাঁচার ভেতরে সবকটাকে। আর এই খাঁচার ভেতরে কে কে আছে গাইস, আমাদের টার্কি দুটো আছে, টার্কি দুটো তো বেরিয়ে যাবে ছাড়ার সাথে সাথে। আয় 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 আয়। এখনো গাইস অর্ধেকের বেশি খাঁচার ভেতরে আছে। চলে আসো চলে আসো, আয় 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 আয়। এই দেখো এইবার বেরিয়েছে আমাদের সুন্দরী, দৌড়ে বেড়াচ্ছে কেমন তাই দেখো। আর সুন্দর ওদিকে গাইস শুধু আমড়ার পাতা খাচ্ছে, বাহ খুব সুন্দর খুব সুন্দর। ওদের আমার ঘাস দিতে হবে, প্লাস বাঁধাকপি এনেছি, বাঁধাকপি দিতে হবে। তো এখন আপাতত খাবারটা কই, পায়রার সেই কোটোটা কই? আর পায়রার খাবারটা দেওয়ার আগে না আমি জলটা দেবো। এখানে আসে না আদা, তুলসী পাতা, বাসক পাতা, সবকিছুর জল বানিয়েছি আজকে, সেই জলটা আমি এদের আজকে দিয়ে দেবো। চলে আসো চলে আসো, আয় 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 আয়। জলটা ঢালা কমপ্লিট। এখন যার যার জল খেতে ইচ্ছা করবে ওরা একা একাই চলে আসবে। এই দেখো গাইস এইখানে কে কে এসেছে সেইটা দেখো। এইখানে আমাদের বালা চলে এসেছে, আমাদের বালার বউ চলে এসেছে, আমাদের বালার মেয়ে চলে এসেছে, মানে ওরা পুরো খানদান ধরে চলে এসেছে। ওরা জানে ঠিক এই ঘরে খাবার পাওয়া যায়। তখন আমরা তো ওদের ওই বের করে দেবো, ওই বাইরে যা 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 যা। খাবারের কটোটা কই, খাবারের ড্রাম কোথায় রাখলাম? তো এর ভেতরেই আজকে খাবার নিয়ে আসি। তো পায়রাদের সবাইকে খেতে দেওয়ার আগে আমার লাভবার্ডকে লাভবার্ডের জন্য খাবার নিয়ে এসেছি, লাভবার্ডকে কিছু খাবার দিতে হবে। ওই দেখো লাভবার্ডগুলো নিচে নেমে এসেছে খাবার খাওয়ার জন্য। আর আগে থেকে যে খাবারগুলো পড়েছিল সেগুলো আমার মনে হয় খোসা শুধুমাত্র, এর ভেতরে কি আছে কিছু? এই দেখো কিভাবে ফিনিশিং করে খেয়েছে তোমরা জাস্ট তাই দেখো গাইস। ঘাসের বীজ দু একটা আছে, আমার মনে হয় ঘাসের বীজ ওরা অতটা ভালো খায় না। এই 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 ড্রাই যেগুলো আছে না এগুলোই বেশ ভালো খায়, বীজ টাইপের বড় বড় সাইজের যেগুলো। নে তোরা খা। এইবার আমি লাভবার্ডকে খাবারটা দিয়ে দিই। হ্যাঁ নাও, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো। রিও তোমরা থাকো। রিওর ওইখানে কলা দেওয়া আছে গাইস, সকালে আমি আরো অর্ধেক দিয়ে দিয়েছি, না তুই দু তিনটে গম খা। তো এখন আমার খুব, ও এদের তো খেতে দেওয়া হলো না, এদেরও দিয়ে যাই একবারে খেতে। এই বেরোবি না, বাইরে আসবি না। আয় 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 আয়। আয়। যথেষ্ট খাবার দিয়ে দিয়েছি গাইস, যেহেতু আমি দুপুরবেলা আবার দেবো অল্প অল্প করে। এই দেখো টার্কিগুলো কত শয়তান হয়ে গেছে, টার্কিগুলো শুধুমাত্র পায়রাদের ঠোকানোর জন্য আসে, আর শুধুমাত্র পায়রাদের ঠোকানোর জন্য না, টার্কিগুলো যখন খাবার খায় সেই খাবারে ধরো পায়রাগুলো অ্যাটাক মারতে যায়, তখনই টার্কিগুলো অ্যাটাক মারে। তো এখন আমার কি করতে হবে, সব কটাকে ভালোভাবে খাবার দাবার দিয়ে দিতে হবে। চলো আসো চলে আসো, আয় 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 আয়। দেখো ঘাসের বীজ পেয়েছে অনেকদিন পরে, কি মজা নিয়ে খাচ্ছে সব কটা। আয় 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 আয়, চলে এসছে চলে এসছে অলমোস্ট সব কটা। আয় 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 আয়। টার্কিগুলো কি ভুট্টা খায়? না গাইস খায় না, ভুট্টা খায় না, কিন্তু গম খায়। ভুট্টা ঠোঁট দিয়ে তুললো বাট আবার ফেলে দিল। আর একটা কই, ওই যে ওইদিকে আছে, সমস্যা নেই। আমাদের সুন্দরী সুন্দর পুরো ছাদের পুরো পাতা পরিষ্কার করে দিচ্ছে, বা বেশ ভালো হয়েছে। ওদের আমি না ছেড়ে রাখবো, ওদের ছেড়ে রাখার কারণ আছে গাইস, যেহেতু এখন ওরা দুজন আছে, ওরা দুজন ঘুরে ফিরে বেড়াবে, পায়রাগুলো ওদের দেখতে দেখতে পায়রাগুলো সম্পূর্ণ ভয় কেটে যাবে, তাহলে ওরা ভালোভাবে পারফেক্টভাবে ছাদে ঘুরে বেড়াতে পারবে। তো এখন আপাতত আরো দিয়ে দিই খেতে। চলে আসো চলে আসো চলে আসো, এদিকে এদিকে এইদিকে, হ্যাঁ না দেখো এটাকে আমাদের কালিয়ার হচ্ছে মেয়ে, কালিয়ার মেয়ে অনেকটাই বড় হয়ে গেছে এখন, পুরো রোগমুক্ত, মানে রোগমুক্ত বলতে রিস্ক মুক্ত হয়ে গেছে। আগের বার তো এই টাইম আসার আগেই মারা গেছিল, তো এখন অনেকটাই বড় হয়ে গেছে। এটা আমার যতদূর সম্ভব এটা ফিমেল হবে, ফিমেল হলে একে আমার জোড়া দিয়ে দেখো সবকটা খাচ্ছে কিভাবে সেইটা দেখো। আরো আসো আসো আসো, আরো দেবো আরো দেবো, পুরো এই খাবারটা ফিনিশ করবো। এর ভেতরে যতটা এনেছি সব দিয়ে দেবো এখন, আবার দুপুরবেলা দেওয়া হবে। তো আমি অল্প অল্প করেই দেবো, লিমিটে দেবো। একবারে যদি আমি সবার পেট ভরিয়ে দিই তাহলে সবকটা সমস্যা হবে, খাবারটা হজমও না হতে পারে, অনেকটাই সমস্যা গাইজ, অনেকটাই মেনটেন করে চলতে হয়। তো এখন আপাতত আর কটা অল্প, এই কটা মতন আছে, এই কটা আমি রেখে দেবো, সমস্যা নেই, এই কটা দেবো না। তাও এখানে রাখলাম তো দেখো চুরি করে খেয়ে নেবে হান্ড্রেড পার্সেন্ট। তো এখন আপাতত এরা খেতে থাকুক, আমার না একজনকে বাইরে বের করতে হবে। সেই মহান ব্যক্তি হচ্ছে আমাদের, দেখিয়ে দিই, আমাদের ম্যাড্রাসের বেবি, ঠিক আছে? বেবি তো না, এখন রুগী। তো একে আমার খাওয়াতে হবে, একটু পরে খাওয়াবো একে আমি। এখন আপাতত একে আমি এইখানে রাখছি, ঠিক আছে? একটু পরে কেন খাওয়াবো, পায়রাগুলো সব এদিকে ওদিকে চলে যাক, তারপরে আমি একে খাওয়াতে বসবো। যদি আমি এখন একে খাওয়াতে বসি সব কটা পায়রা চলে আসবে, তারপরে ছানা ঝাটকা হতে হতে ওইগুলোরও ধরো সমস্যা হতে পারে। তো এর কন্ডিশনটা তোমাদের আমি দেখিয়ে দিই, এখন অনেকটাই ভালো আছে যেহেতু এর মেডিসিন চলছে। এই খাঁচাটাও পরিষ্কার করতে হবে, দেখো গাইস কেমন নোংরা হয়েছে। মেডিসিন চলছে, প্লাস ও খাবার দাবার বেশ ভালোই খাচ্ছে, এটা একটা প্লাস পয়েন্ট ওর জন্য। তো এখন আপাতত এদিকে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই কটা খাবার আমি ওই ম্যাড্রাসের বেবির জন্য রেখেছি, তোরা কিন্তু খাবি না, এখানেই রাখি। এখানে রাখার পরে ওপরে গামছা দিয়ে দিই, খা আবার খা খা। তো হয়ে গেছে কমপ্লিট খাওয়া দাওয়া। তো এইবার আমার কি করতে হবে বলো তো, এইবার আমার একটু রেস্ট নিতে হবে, কারণ একটু পরে ভাই আসছে, ভাই আসার পরে তোমাদের সাথে আর দেখা হচ্ছে।
Two thousand years later.
তো গাইস ফাইনালি ভাই চলে এসছে। তো ভাইয়ের বাড়িটা কোথায় ভাই?
করিমপুর।
ভাইয়ের বাড়ি করিমপুর। গাইস তুমি কোথা দিয়ে এসেছো?
আমি প্রথমে কৃষ্ণনগর থেকে, মানে করিমপুর থেকে বাসে করে কৃষ্ণনগর এসেছি। কৃষ্ণনগর থেকে বাসে আমি এসেছি রানাঘাট, রানাঘাট থেকে তারপর ট্রেনে আমি এসে এখানে এসেছি।
শুনলে গাইস কত দূর থেকে এসেছে। তোমরা কে কে এত সাহস আছে তোমাদের? দেখো বয়স, তোর বয়স কত?
বারো।
বারো বছর বয়স। বারো বছর বয়সে এত জার্নি করে চলে এসেছে পায়রা নিতে। তো ভাইকে দেবো হচ্ছে দেশি পায়রা, সাথে হচ্ছে বালার বাচ্চাটা দেওয়া হবে। তো ভাই প্রথম পুষবি তো, তাই তো?
হ্যাঁ।
ভাই প্রথমই পুষবে, তো তার জন্য দেশি পায়রাই সব থেকে বেস্ট, দেশি পায়রা দিয়েই শুরু করা সব থেকে ভালো। এই যে গাইস সেই দেশি জোড়া, এই দেখো এই নিচেই আছে। এদের দুজনকে এখন আমার ধরতে হবে, তো তার জন্য এদের আমার খেতে ডাক দিতে হবে। আয় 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 আয়। একটা আরেকটা কই, এই যে আরেকটা, এই দুটো। বলো পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তো দুটোই পুরো সাদা কালার। প্রথম ফেলে দিল। দেখো এরা এত শয়তান, এরা খাবার রাখতে দেয় না এই কোনো কিছুর ভেতরে। তো এখন আবার তো বালার মেয়েটাকেও ধরা হবে। বালার মেয়ে চলে আসো। বালার মেয়ের যেহেতু হালকা একটু ঘাটটাল আছে, তুই একে কি করবি বলতো, একে আলাদা রাখবি। তো ভাইয়ের পায়রা প্যাকিং হয়ে গেছে, ভাই এখন বেরিয়ে যাবে। ভাইকে থাকতে বললাম অনেক, কিন্তু ভাই থাকবে না, ভাইয়ের প্রচুর তাড়া আছে। আর তার থেকে বড় কথা ভাইয়ের অনেক এনার্জি আছে। তো গাইজ এইবার আমার ভ্লগটাও শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই। আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।